দান করিবেন মাতা পিতা, আল্লাহ সুখে রাখবেন কবরে। নূরের টুপি পরাইয়া উঠাইবেন কাল হাসরে। আমিন আমিন সুম্মা আমিন ইয়া রাব্বুল আলামিন। আল্লাহ তোমার বান্দা সাইদুল ভাই আল্লাহ আজকে শুক্রবার জুম্মাবারের দিন আল্লাহ পাঁচশত টাকা মারহাবা মাশাআল্লাহ। আল্লাহ সাইদুল ভাইয়ের চোদ্দ গোষ্ঠীর ভিতরে কে হই রে জাহান্নামের আগুনে ফুরে না, সব দিরে জাহান্নামে আর বেহেশতে বাড়াই দিয়ে আল্লাহ। আসেনি গো মা তোমরার ঘর ডিম আশের ডিম। ও মা এই শুক্রবারের দিন যদি একটা মুরগা দেন গো মা, আপনার শ্বশুর শাশুড়ি আপনার আব্বা আম্মা বেহেশতের দরজা থাকবে। আল্লাহ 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 তোমার বন্দারা তুমি কোন রকমে হালি ফিরাইও না। আচ্ছা নি আপনি কি কন? আল্লাহ তো শুক্রবার হইলে অবসর তাহে।